হুম, ক্যামেরাটা এইরকম করে সেট করলে তো ভালো হতো আব্বু, কিন্তু এভাবে তো সেটই করতে পারছি না। হুম, আ কয়াকার তারপর আকাশ।
এবার তাহলে বাস হবে।
হুম, হ্যাঁ, এবার আবার অ লেখো, অ লিখে সমান সমান দাও, দিয়ে ওইটাই আর এক লাইন লিখবে।
তুমি দিয়ে দাও মা, তুমি দিয়ে দাও।
আমি দিয়ে দিব?
হয়েছে?
না, লেখা হয়নি।
কখন আমি আজান দিতে বাদ যাবো?
হ্যাঁ তো হয়ে যাবে, কেবল শিখলো, সুন্দর করে লিখবে। ওই খাতাটা শার্ট করে, ও ছেলে ঘরে শোয়া দিছি।
হুম, মজা বাড়ি গেছে।
হুম, ছোট ছোট করে এভাবে সুন্দর করে আবার অত এগুলাই লিখবে, আদিয়া এগুলাই লিখবে।
না, এগুলো গোটা ভরে দাও।
হ্যাঁ, গোটা লেখা লাগবে না, দুইবার দুইবার করে লিখবে। হ্যাঁ, আবার অ, আবার আ, অ দিয়ে যা লিখছিলে তাই লিখবে। হ্যাঁ, আর আ দিয়ে যা লিখে দিছি তাই লিখবে। এগুলাই লেখাটা খালি সুন্দর করবে। হ্যাঁ, লেখা খুব খারাপ হচ্ছে, ছোট ছোট করে লিখবে। হাতের লেখাটা একটু ছোট করবে, তাহলেই সুন্দর হবে।
একটু দ্রুত লিখবে আর সুন্দর করবে লেখা, হ্যাঁ? যেটা পারবে না উপরে আছে, দেখবে, পড়বে। আমি কিন্তু বানানগুলো আবার মুখে মুখে ধরবো, হ্যাঁ? সব বানান মুখে ধরবো, সুন্দর করে পড়ে পড়ে লেখো, মনে মনে বানান করো আর লেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন এবং লাইভটিতে একটা ছোট্ট করে লাইক দিবেন। আজ আমি অনেক দিন পর লাইভে যুক্ত হয়েছি, আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ব। Peace be upon you, peace be upon you. Where is it located? I live in Bangladesh.
আমার বউ নাই রে মা।
I don't speak in English.
ওই তরকারিটা গরম করিস।
হুম, কথা বলো না। এমডি লিটন লিখেছেন, where is it located? It is located in Bangladesh. Do you know about Bangladesh? কি লিখো, দ্রুত লিখবে।
ফ্রিজে দুইটা
যারা লাইভে যুক্ত হবেন ছোট্ট করে একটা লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। M D Liton, how are you and where are you from? নাম দেখে তো মনে হচ্ছে বাঙালি, কিন্তু মেসেজ করছেন পুরো ইংলিশ। সো যারা লাইভে যুক্ত হচ্ছেন ছোট্ট করে একটা লাইক দিন প্লিজ, এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করুন। আজ কিন্তু আমি অনেক অনেক দিন পর লাইভে যুক্ত হয়েছি। আসলে আমাদের এখানে তাপমাত্রা এতটাই কম, কি বলবো, সেজন্য লাইভে আর ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। সন্ধ্যার পর শুয়ে পড়ি। তো আজ ছোট ছেলেটা ঘুমিয়েছে, তো যার কারণে একটু লাইভে আসার সুযোগ পেয়েছি।
যারা লাইভে যুক্ত হয়েছেন একটা ছোট করে লাইক দিবেন এবং কমেন্ট করবেন প্লিজ। আর ভালো লাগলে আপনাদের পরিচিত যারা সেলাইয়ের কাজ পছন্দ করে তাদেরকে এই লাইভটা শেয়ার করে দিতে পারেন। এবং যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্রথম ভিজিট করছেন, তারা ছোট করে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আসলে আমি খুব একটা বেশি লাইভ করি না, তো এখন কাজ করছি, একঘেয়েমি লাগবে, তো সেজন্য ভাবলাম যে লাইভে কাজটা করি, তাহলে আপনাদের সঙ্গে একটু গল্পও করা যাবে এবং আমার কাজটাও এগোবে। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যেহেতু কাঁথা রিলেটেড, তো সেজন্য কিন্তু আমি এই কাঁথাটা যখন সেলাই করি তখনই লাইভে আসি, আদারওয়াইজ লাইভে শুধু শুধু বসে থাকতে আমার ভালো লাগে না। আপনারা কমেন্ট করতে থাকেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ব এবং রিপ্লাই করব আর কি। কে কোথায় থেকে দেখছেন প্লিজ ছোট করে একটা কমেন্ট করুন। আমার বাড়ি নাটোর, ছোট্ট একটি জেলা, নাটোরের ছোট্ট একটি থানা থেকে বলছি। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন বলবেন। আমার বড় ছেলেটাকে একটু লিখতে দিয়েছি, আলি হয়ে গেল যে নাকি? হ্যাঁ অলি, তারপরে কমা দাও ছোট্ট করে। আম্মু কমা দিয়েছিল দেখেছিলে?
তুমি কমা দাও।
না তুমি কমা দাও, তোমাকে শিখতে হবে তো। ছোট্ট করে কমা দাও, দিয়ে লেখা শুরু করো। যারা সেলাইয়ের কাজ পছন্দ করেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার চ্যানেলে অনেক রকমের সেলাইয়ের ভিডিও দেওয়া আছে, অনেক রকমের কাঁথার ডিজাইন দেওয়া আছে। এখান থেকে যদি কাঁথা আপনাদের কোনোটা পছন্দ হয়ে যায় তবে আপনারা সেই ডিজাইনটা দেখে নতুন করে কাঁথা বানিয়ে নিতে পারেন। আর চাইলে আমাকেও অর্ডার দিতে পারেন। আমি এই যে এই কাঁথাটা করছি এটাও কিন্তু একটা অর্ডারের কাঁথা। এই কাঁথাটি করছি আমি হচ্ছে যশোর থেকে। যশোর থেকে এক বোন আমাকে অর্ডারটা দিয়েছে। আপুটা আমাকে না দেখেই অনেকটা বিশ্বাস করেছে, কিন্তু টাইম মতো হয়তো আমি তাকে এটা ডেলিভারি দিতে পারছি না। সো যারা আছেন প্লিজ ছোট্ট করে একটা লাইক দিবেন, give me a one like please. আর কে কোথায় থেকে দেখছেন ছোট্ট করে একটু বলবেন।
অলির সাথে আতা কেন হলো বলো? অতে আতা হয়? হ্যাঁ, অতে অলি, অজু, অজগর, অলস, অনেক। লেখো, ঠিক করো, ঠিক করো, ঠিক করো, ঠিক করো। রাত আটটা বেজে যাবে শুধু বাংলা সাবজেক্ট করতে, আর নানি বাড়ি যেতে দিব। লেখো বেটা, দ্রুত লেখো। আব্বুজিও কিন্তু তোমার লাইভে যুক্ত হবে, বুঝছো? এই এটা একদম সরাসরি হচ্ছে, তোমার আব্বুও কিন্তু দেখতে পাবে।
কখন?
তখন বলবি জুনাইদের পড়াই হয়নি এখনো, এত দ্রুত ধীরে ধীরে লিখছে, যাই ছেলেটাকে নিয়েই আসি। তাই বলবে যে
আস্তে আস্তে সুন্দর করে লিখবো।
হ্যাঁ সুন্দর করো, ওইদিকে একটু সরাই লেখো, এদিকে এসে না সরলে জায়গা পাবে না। লিখো লিখো, দ্রুত লিখো বেটা, দ্রুত লিখো।
আচ্ছা আম্মু, একটু এখান থেকে ঘুরে আসবো।
হুম, না লেখা তোমার খুব বিচ্ছিরি হচ্ছে, এবার কিন্তু আমি লাঠি নিয়ে বসবো জুনাইদ। দ্রুত লেখো, সুন্দর করে লেখো, খুব খারাপ হচ্ছে লেখা।
আমি কি ওই ঘর থেকে এখন লাঠি নিয়ে আসবো তোমার জন্য? বলো। হ্যাঁ, তাহলে লিখছো না কেন?
হুম।
হ্যাঁ, লাইভে যারা যুক্ত হচ্ছেন প্লিজ ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ করছি। সবাই ছোট্ট করে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক অনেক উৎসাহিত করে।
এবং কে কোথায় থেকে লাইভটা শো করছেন একটু ছোট করে কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তারা ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। কাঁথা রিলেটেড ভিডিও যাদের পছন্দ তাদেরকে শেয়ার করে দেখিয়ে দিতে পারেন পারেন। আমার চ্যানেলে অনেক কাঁথার ভিডিও আছে, অনেক ডিজাইনের কাঁথা আছে এবং অনেক কাঁথার টিউটোরিয়ালও দেওয়া আছে। যে ডিজাইনটা পছন্দ আপনারা সেলাই সে ডিজাইনটা দেখে কাঁথা সেলাই করে নিতে পারেন। তো ধীরে লেখলে কিন্তু আবার ঠাস করে মার দিব জন্য তোমাকে। দ্রুত লেখো, না লিখবে না, দ্রুত লেখো। লাইভে দেখছি অনেকজনই যুক্ত হয়েছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করছেন না। প্লাস লাভ লাইক ওয়াও এগুলো কিছু নেই, একটা ছোট্ট লাইকও দিচ্ছেন না। জাস্ট ফোনের উপরে দুইবার ট্যাপ ট্যাপ করলেই কিন্তু একটা লাইক চলে আসবে। তো এটা করতে কিন্তু আপনাদের হাতটা ক্ষয় হয়ে যাবে না কিংবা খুব একটা বেশি সময় লাগবে না। একটা ছোট্ট করে লাইক চাইলেই দিয়ে দিতে পারেন। এবং কে কোথায় থেকে দেখছেন, কথা বলতে মন চাইলে একটা ছোট করে কমেন্ট করতে পারেন। যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হচ্ছেন এই লাইভে, তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তুমি কি করছো? লেখা শেষ করাবো, তোমার লেখা দেখাবো না? অ জ গর কই, গ কোথায়? এই রে গ, লেখো সুন্দর করে লেখো।
না তোর বেটা তুই রাখে, আমার শীত ধরে যাচ্ছে।
না যায় না,
তুই থাক, তুই রাখ, আমি বাড়ি যাবো।
না যায় না, যায় না,
তো লেখা হয়েছে আমার শীত হয়ে যাচ্ছে ঠান্ডার মধ্যে।
না যায় না,
তুই থাক, ও একলে আজা,
না না
ধর ধর তুই ধর।
যায় না, আমার কাছে না।
দেখ আমি কার কথা শুনবো না, আমি যাই শুভ মিটে যাবো।
হয়েছে হয়েছে হয়েছে।
আমায় দে না, হয়েছে কাল সকালে লেখবি, সকালে লেখবি না।
হুম, লেখে সকালে শীতে ঘুম ভাঙে না কিছু না।
না চল আয়, চল চল, চ সকালে লিখবি। আসো,
তাহলে পরে যা, অক্সুপা আমি খাইয়ালি।
শীত ধরে যাচ্ছে, আমার ঠান্ডা লাগে। ও ওকে খাওয়া, তুইও খা।
তুই জুনক থই যা তাহলে। জুনক থই যা দেখি। আয় জুনাই থাক। কত ছেলেটা একটু ধর, আমি খাইয়ালি। রে বাপ রে, দৌড়িচ্ছি।
ও শোয়া তুই আবার খা।
ও শুয়ে থাকার বান্দা তো।
না, ও খাওয়া, ও খাওয়া।
থাম থাম, এই তো জুনাই ধরলো। আগে কি রে, এদিকে আয়। বেশি থাকতে কে গেছে, চল যাবো সাথে সাথে।
না, কে এই যে আম্মা এসছে, আম্মা এসছে। ও চলো, খাবে খাবে খাবে, খিদা। চলো তো আম্মা। ওরে বাবা, কেডা খাবি ভাত? কে খাবি ভাত? দেখি তো দেখি তো দেখি তো না। হুম।